নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে, ঠিক না বেঠে? আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন? একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন, ঠিক কিনা? কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে?
কারো লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার এখতিয়ার কোনো মুসলমানকে দেওয়া হয় না। সে হোক পাগল, হোক পীর, হোক নাস্তিক, হোক আস্তিক, আগুনে পোড়ানোর অধিকার মুসলমানদের দেওয়া হয় নাই। হিন্দুরা তাদের লাশ সৎকার করে, মুসলমানরা তাদের লাশ কবরস্থ করে। যদি কবর অন্যভাবে দিয়ে থাকে সেটা বয়কট করা যেতে পারে, কিন্তু সেই কবর থেকে লাশ তুলে পোড়ানোর অধিকার দিল কে? এবং আমি পর্যালোচনা করলাম ঈশার পরবর্তী সময়ে দেখলাম যে তাওহীদি জনতার ব্যানারে যারা সব জিন্সের প্যান্ট পরা আর দোকান থেকে ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি কেনা, খেয়াল করেছেন কিনা আপনারা জানি না, জিন্সের প্যান্ট পরা আলেম ওলামা নয়, জিন্সের প্যান্ট পরে আর ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি বাজারের দোকান থেকে কেনা পাঞ্জাবি, এইগুলো কারা পরে? যারা শুধুমাত্র ঈদের নামাজ আর জুম্মার নামাজ পড়ে তারা। ওরা কখনো তৌহিদি জনতা হতে পারে না। তাওহীদি জনতা হওয়ার জন্য আগে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার প্রয়োজন আছে না নাই? যারা জিন্সের প্যান্ট পরে ঠিক মতো নামাজ পড়ে না, পিশাব করে কুলুপ নেয় না, তারা তাওহীদি জনতার ব্যানারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে, জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের নিয়ম কানুন মেনে এটা করা হয় নাই, এই জন্য জনগণ কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে। এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি, আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। তার
মানে জড়াইয়ে ওই যে ওখানে নিয়ে লাগাতে হবে। কথা কি বোঝা গেছে? এই জন্য সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে, ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। ফাঁদ পেতে রেখেছে।
আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। আমরা গতকাল থেকে দেখতে পাইতেছি সোশ্যাল মিডিয়ায় রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার একটা ঘটনা। সে এলাকার নুরুল হক নামের একজন নুরাল পাগলা ইন্তিকাল করেছেন। তার মাজার এমন ভাবে করা হয়েছিল, কাবা ঘরের আদলে বারো ফিট উঁচুতে তাকে কবর দেওয়া হয়েছে। এলাকার লোকজন বিভিন্নভাবে এই মাজারটা নিয়ে প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে গিয়ে প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, এলাকা ভিত্তিক আলোচনা হয়েছে। পরিশেষে সেই বিক্ষিপ্ত জনগণ গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছে। কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম ডেকে বলেন, নবী আপনার সামনে যে লাশটা যায় এটা তো কোনো মুসলমানের লাশ নয়, এটা একজন ইহুদির লাশ। আল্লাহ রাসূল বলতেছেন, সে ইহুদি না খ্রিস্টান আমি এই জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি সেও একজন মানুষ, এই দিকে তাকাই আমি সম্মান প্রদর্শনের জন্য দাঁড়িয়ে গেছি। বলুন আল্লাহু আকবার।
এক ভণ্ড রাজবাড়ী জেলায়, আপনারা শুনেছেন, বোঝার জন্য বলি, এটা চূড়ান্ত পর্যায়ের একেবারে শেষ সীমানার ভণ্ড। এটা নিজের ইমাম মেহেদী দাবি করছে, নুরাল পাগলা না কি নাম, ইমাম মেহেদী দাবি করছে। এমনকি তার মরার পরে তাকে যে জানাজা দাফন কাফন সব ইসলামী শরিয়ার বাহিরে হয়েছে, ভিতরে হয় নাই। এই জন্য এক দল গরম হয়ে গেছে, বেশি গরম, গরমের ঠেলায় গরমের ঠেলায় তার ওই কবর মাটি থেকে উঁচুতে বারো ফুট দশ ফুট উপরে তারে কবর দিছে একটা সিস্টেমে। জানে তো একদল গরম হইছে, তার কবরটা ভাঙবো। আর কবরটাও বানাইছে এমন ভাবে কাবার আদলে, কাবার গিলাফের আকৃতি দিয়া তার কবরের বাউন্ডারি দিছে। তো ওখানে যারা মুসলমান তারা বেশি আবেগী হইয়া এটা ভাঙছে। ভাঙার পরে যে উঁচা তার কবর মাটি থেকে, ওইটার মুখটাও ভাঙছে, ভাঙ্গা তারে কবর থেকে বের করছে, তার লাশটাকে প্রকাশ্যে পোড়ায়া দেওয়া হয়েছে। সে একজন ভণ্ড, জঘন্য পর্যায়ের ভণ্ড, আল্লাহর পবিত্র বাইতুল্লাহ কাবার অসম্মান করেছে। এজন্য তার ওই কবরটাকে ভেঙে দেওয়া আমরা সমর্থন করি।
যদিও এটা মুসলমানদের কাজ ছিল না, এটা প্রশাসনের কাজ ছিল। প্রশাসনও কিন্তু এখানে মারাত্মক চালাকি করেছে যে জানে এটা ভাঙ্গা হবে। আপনাদের এলাকায় যদি এরকম কোনো ভণ্ড যে আজানে বিকৃতি ঘটাইছে, একামতে বিকৃতি ঘটাইছে, যে ইমাম মেহেদী দাবি করেছে, কোরআন অবমাননা করেছে, এইরকম কোনো ভণ্ডকে যদি কবর দেওয়া হয় বারো ফুট উপরে, এরপরে যদি সিস্টেম করে কবর দেওয়ার পরে ওই বাইতুল্লাহর মতো তার কবরের উপরে বাইতুল্লাহ আল্লাহর কাবা ঘরের মতো বানানো হয়, তাইলে তো এটা ভাঙবেই। কথা কয় না? প্রশাসন ভাঙা প্রয়োজন ছিল, তারা ভাঙে নাই। এখন সাধারণ মুসলমানরা তারা ভাঙছে, ভাঙছে তো ভাঙছে, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভাঙার পরে তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হয়েছে, এটার সাথে আমাদের কোনো সমর্থন আসতে বলবেন না, কোনো সমর্থন। তার লাশটা যে কবর কবর থেকে উঠাইয়া পোড়ানো হয়েছে, এতে করে বেশি আবেগ দেখাইয়া সীমানার বাহিরে গিয়া লাভ হয় নাই এক পার্সেন্টও, ক্ষতি হয়েছে হাজার গুণ। কথা কয় না? তামাম দুনিয়াকে এখন দেখাইতেছে, দেখো বাংলাদেশের মুসলমানরা কত নির্দয়, কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর। তারা কবর থেকে লাশ উঠায়া, কবর থেকে লাশ উঠায়া পোড়া দেয়। অতএব বাংলাদেশে জঙ্গির অভাব নাই, বাংলাদেশকে সাইজ করতে হবে। ভারত তো এটারে খুব বড় করে প্রচার করবে, সারা দুনিয়ার বেঈমানরা বড় করে প্রচার করবে। এখন ফল কি হবে? বলে এখন ফলটা হবে এই, মুসলমানরা যারা আন্দোলনে নামার চেষ্টা করবে ফাঁসালাল করে ফেলবে এই ঘটনাকে সামনে এনে। কথা কয় না? আর আমাদের বদনাম সারা দুনিয়ায় ছড়ায় গেল, আর তাদের লাভ হলো এই যে নুরাল পাগলা ভণ্ডটা, বেয়াদবটা, তার তো ছেলে ফেলে আছে, তার ছেলে ফেলে আছে। এখন তারা, তাদেরকে আমরা চিনতাম না, জানতাম না, সারা দুনিয়ায় তাকে ফেমাস পরিচিত করে দিল। এখন সব ভণ্ড ওখানে যাবে। আপনারা কি মনে করেন লাশটা পোড়াইয়া দিলে আর ভণ্ডামি হবে না? আরে যারা ভণ্ড তাদের কাছে তাদের লাশের ছাইয়েরও অনেক দাম। কথা কয় না? এখন এই
মারা গেছেন পনেরো দিন আগে, দাফন করার পনেরো দিন পর তার কবর খুঁড়ে, ভিডিও অবশ্যই আপনারা দেখছেন। এই কাজগুলো যারা করতেছে এরা কি মুমিন না জালিম? মুমিন না জালিম? এরা ক্ষমতার জন্য এটা করছে। এদের পরিচয় কি? এদের পরিচয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে খারিজি হিসেবে আখ্যায়িত করেছেন। খারিজি, হ্যাঁ, এরা অনেক নামে আসছে। এরা নিজেদের রূপ কিছুদিন পর পর চেঞ্জ করে। এদের আসল পরিচয় খারিজি, এরা দিবে না কখনো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ করেছেন, ওমর তুমি যদি এদেরকে দেখতে পাও সাথে সাথে হত্যা করবে। একজন মানুষ মারা যাওয়ার পরে তার বিচারের দায়িত্ব, বিচারের হক একমাত্র কার? জোরে বলেন কার? একজন মানুষ মারা গেছেন, তার বিচারের হক একমাত্র কার? আল্লাহ বিচার করবেন। আমরা মানুষ, মৃত মানুষকে কবর থেকে তুলে আমরা যদি এগুলো করি, মানুষের পর্যায়ে এগুলো পড়ে না। এদেরকে মানুষ বলা যায় না, এগুলো পশুর সাথেও এদেরকে তুলনা করা যায় না। আরে এক পশু তো আরেক পশুর গর্তের ভিতর থেকে টাইনা বাইর করে না।
পাগলা বেটারে কবর থেকে উঠাইয়া তারপরে এই ধরনের নির্যাতন, অত্যাচার, নিপীড়ন করা, এটা তো একটা নেহায়াত মনুষ্যত্বের জায়গা থেকে আসে না।
গতকালকে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ, আপনারা নিউজ দেখেছেন, তামাম বাংলাদেশ তোলপাড়। সেই নুরুল হক নুরো পাগলা নামে একটা পাগলাকে কবরের মধ্যে থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোন লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা কি ইসলাম সমর্থন করে? ভালো করে বোঝেন, আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয়, মুসলমানরা বিতর্কিত হয়। শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই যে নুরা পাগলা, এ বেঁচে থাকা অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে, নিজেকে রসুল দাবি করেছে, কালেমা পরিবর্তন করেছে, ইমান আকীদা পরিবর্তন করেছে। আমাদের রহস্যটা জানতে হবে, আসল ঘটনা বুঝতে হবে। গত তেইশে আগস্টে তিনি মারা গেছে। কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুরিদানরা বারো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে, তোষক দিয়ে, কম্বল দিয়ে, ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দিয়েছে। এখন বলেন তো, বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয়? তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয়, এটাকে তারা মূর্তি বানাইছে। এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে, যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। সুতরাং আমরা বলতে চাই, শিরিক বিদাতের বিরুদ্ধে আমরা কাজ করব, ভণ্ডদের আস্তানা ঘুরে দেব, তাদের বিরুদ্ধে কথা বলবো। তবে মৃত মানুষের লাশ তুলে লাশকে আগুন দিয়ে পুড়ে দেওয়া ইসলাম সমর্থন করে না, এটাও ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। আমাদেরকে রসুলের হাদিস ভুলে গেলে চলবে না। আমার নবীজি একদিন রাস্তার পাশে বসে আছেন, হঠাৎ করে একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে, নবী সম্মানে দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইহুদির লাশ, ইহুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন মানে কারণটা কি? রাসূল বলতেছে, ও ইহুদি হোক আর খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক আর নাসারা হোক, সে তো মানুষ, মরে গেছে, ও তো এখন লাশ, সুতরাং লাশকে আমি সম্মান করব। মরে যাওয়ার পরে তার আর জীবন জেগে কোনো লাভ নাই, লাশকে সম্মান করতে হবে, এটাই হলো ইসলামের বিধান।